বাংলাদেশের সুপার ফোরে যাওয়ার রাস্তাটা এখন বেশ কঠিন। হংকংকে প্রথম ম্যাচে হারালেও শ্রীলঙ্কার সাথে নাস্তানাবুদ হয়ে বেশ বিপাকেই পড়েছে লিটন দাসের দল। শঙ্কা জেগেছে পরের রাউন্ডের টিকিট পাওয়া নিয়ে। বাস্তবিক অর্থে সম্ভাবনার আলো কতটুকু পথ দেখাবে বাংলাদেশকে? গ্রুপ অফ ডেথে বর্তমানে দুই পয়েন্ট নিয়ে বাংলাদেশের অবস্থান এখন টেবিলের তিন নম্বরে। বি গ্রুপে সবার উপরে আছে আফগানিস্তান, তৃতীয় নম্বরে শ্রীলঙ্কার অবস্থান। দুই দলের নামের পাশে দুই পয়েন্ট, তবে রান রেটের বিচারে বাংলাদেশের চেয়ে ঢের বেশি এগিয়ে তারা। বাংলাদেশের সামনে এখন বাঁচা মরার লড়াই। পরের ম্যাচে আফগানদের হারানোর বিকল্প আর কিছু নেই। তবে তাতেও যে সমাধান মিলবে না, তাকিয়ে থাকা লাগবে শ্রীলঙ্কার জয়ের দিকে। আফগানিস্তানের লঙ্কানদের কাছে হারতে হবে। সেক্ষেত্রে পয়েন্ট টেবিলের অবস্থা দাঁড়াবে শ্রীলঙ্কা হংকংকে হারালে ছয় পয়েন্ট নিয়ে শীর্ষে থাকবে। বাংলাদেশ তিন ম্যাচে দুই জয়ে চার পয়েন্ট নিয়ে তালিকার দুই নম্বরে এবং আফগানরা শেষ করবে দুই পয়েন্ট নিয়ে। নিয়ম অনুযায়ী শীর্ষে থাকা দুই দলের সামনে খোলা থাকবে সুপার ফোরের পথ।
রুচি চানাচুর অরিজিনাল মিক্স, চানাচুরের আসল স্বাদ।
তবে আরও একটি অপশনও অবশ্য রয়েছে। যদি বাংলাদেশ আফগানিস্তানের কাছে হেরে যায় তবে বাংলাদেশের সম্ভাবনা কিছুই আর অবশিষ্ট থাকবে না, যদি না অবিশ্বাস্যভাবে হংকং এবং আফগানিস্তান শ্রীলঙ্কাকে হারিয়ে দেয়। তবে বাংলাদেশ, হংকং এবং শ্রীলঙ্কার পয়েন্ট হবে দুই, সেখানেও তাকিয়ে থাকতে হবে নেট রান রেটের দিকে। অর্থাৎ বাস্তবিকভাবে দেখলে এটা একেবারেই ভিত্তিহীন। কাগজে কলমে বাংলাদেশের সম্ভাবনা ঠিকই রয়েছে, তবে সেখানেও লাগবে ভাগ্যের সহায়তা। নইলে এবারের আসরে আফগানিস্তানের সাথে শেষ ম্যাচ হতে যাচ্ছে লিটন তাসকিনদের। প্রত্যহ কাব্য, khela71।